Hello friends, welcome back to my channel Ranna Mane Valobasa. তো আজকে আবারও আমি রোজকার মতো দুটো ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। আশা করি ভিডিও রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব পুরাতন রান্না, মানে পুরাতনভাবে রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, ঠাম্মি দিদাদের মতো রান্না। তো আমি শুনে নিয়েছি তাদের থেকে, নিয়ে রান্নাটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এখানে আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি প্রথমে মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আগে মাখা মানে মাছ, মাছের ঝোলটা করব মাখা, কোনো ভাজা হবে না মাছ, একেবারে হাত ঘষা যে রান্নাটা বলে দিদারা ঠাম্মিরা আগের দিনে রান্না করতো, স্বাস্থ্যকর রান্না, তো সেইভাবেই করবো আজকে। আমি এখানে পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি, পেঁয়াজের কালি দিয়েছি, কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন বাটা, জিরে মরিচ বাটা, লঙ্কার গুঁড়ো দেবো না, হলুদের গুঁড়ো আর লবণ, সরষের তেল, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবেন, দেখবেন রান্নাটা অনেক সুন্দরই হবে। গোটা মশলা না, এখানে ভাজা মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা মানে মশলাটা সমস্ত বাটা মশলা। আর বাটা মশলা দিয়ে রান্না করলে তো রান্নার স্বাদ দ্বিগুণ হয়, এটা সবাই জানেন। আগেকার দিনের ডা ঠাম্মি দিদারা এইভাবেই রান্না করতো, তো আমি সেভাবেই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি। আমি এখানে হাত দিয়ে মাখাইনি, আমি একটা কাঠের নাপি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পানি দিয়ে আমি উনানে বসিয়ে দিয়েছি। এ সাইডে আমি বেতো শাক রান্না করব। বেতো শাকটা ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এতেও আমি সেম মশলা দিয়েই রান্নাটা করব। তো এখানে আমি পেঁয়াজ কোচানো, পেঁয়াজের কালি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, মরিচ বাটা, রসুন বাটা, সর্ষের তেল আর হলুদের গুঁড়ো আর লবণ, এইগুলো দিয়ে ভালো করে মশলাটা একটা খুন্তি নিয়ে মাখিয়ে নিয়ে পানি দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব।
দেখুন আমার মশলাটা মাখানো হয়ে গেছে, আপনারাও ঠিক এইভাবেই করবেন। তো এবারে আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে উনানে বসিয়ে দেব। আর এই সাইডে মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা মাছ নেব, নিয়ে মাছের কাঁটাটা ছাড়িয়ে নেব। কাঁটাটা ছাড়িয়ে এটা পানিটা ফুটছে, তো এখানে আমি মাছটা দিয়ে দেব, পুরো কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে দেব। দিয়ে এবার বেতো শাকগুলো এখানে একে একে সব শাকগুলো দিয়ে দেব। পুরো টাটকা বেতো শাকটা আমি নিয়েছি একদম। আমি বেতো শাকে একটা আলু দিয়েছি আর একটা পেপসিকাম দিয়েছিলাম। আপনারা চাইলে শুধু বেতো শাকটা দিতে পারেন, আমি একটু শাকের টেস্টটা বেশি করার জন্য দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে মানে ঢাকা দিয়ে দেবো। দিয়ে উনুনটা মানে জালটা একটু কম আছে রান্নাটা করব, তাহলে আস্তে আস্তে রান্নাটা হলে স্বাদটাও ভালো হবে আর সমস্ত কিছু ভালো সিদ্ধ হয়ে যাবে। আর শাক মানেই তো সবাই জানে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, একদম পুরাতন। যদি চান এইভাবে রান্না করবেন, দারুণ হবে খেতে। আর বাটা মশলার রান্না তো দারুণই হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপি দেখে যদি কেউ রান্নাটা করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন হলো আর আপনাদের রান্নাটাও কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।